বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আর আমি তো সবসময় চাই আপনারা খুব ভালো থাকেন আর আমার ব্লগগুলো খুব দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক বাটন টিপতে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বড়, আপনাদের একটা কমেন্টস অনেক মূল্যবান। <laughs> তো আজকে আসলে শনিবার, আজকে আমাদের ইচ্ছা ছিল একটু মুস্তফা সেন্টারের দিকে যাব। ওই জায়গাটার নাম হচ্ছে ছেরাঙ্গুন, নট চেরাঙ্গুন, ছেরাঙ্গুন। তো ইচ্ছা ছিল ছেরাঙ্গুন যাব, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে আর খুব বৃষ্টি বজ্রপাত হচ্ছে বাইরে। আমার অবশ্য সামনে দরজা জানলা খোলা, একটু পরপর শব্দ পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে, বজ্রপাতও হচ্ছে। আর আমাদের ভীষণ লেজি লাগছে, কেবল কেবল খাওয়া দাওয়া করলাম। ও আজকে আমি রান্না করেছিলাম কি কি, আজকে আমি আসলে অলমোস্ট ভর্তা আর ভাজা করেছিলাম, তো মাছ টাছ করিনি। তো আমাদের একটু মাছ টাছও কিনতে হবে, বিশেষ করে ইলিশ মাছ কেনার খুব ইচ্ছা, তাই জন্য আমরা ভেবেছিলাম যে একটুখানি মুস্তফা সেন্টারের দিকে যাব, আরও মাসুদের টুকটাক কিছু কাজ আছে সব একসাথে করব। কিন্তু আবহাওয়ার গতিক দেখে মনে হচ্ছে আজকে যেতে পারবো না, কারণ দিনের বেলা একদম অন্ধকার হয়ে আসলো, রাত রাত দেখাচ্ছে এখন, তো আর যেতে ইচ্ছে করছে না। কালকে ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে কালকে সকালে যাব। আর আমি যদি যাই, আমার খুব প্রিয় একটা দোকান আছে ওখানে, আর সেটাতে খাবো ইনশাল্লাহ। আমি কিছু ফুটেজ তুলে নিয়ে আসবো যে আপনার সাথে যদি শেয়ার করতে পারি, আমার তো ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে, আমার সব কিছু মোটামুটি শেয়ার করতে ভালো লাগে। আর আজকে যদি দেখি যে বিকালে হচ্ছে ওয়েদারটা একটু ভালো, আমাদের এখানে পাশে একটা আছে, ওটার নাম হচ্ছে সিংসং, সিংসং কিংবা জায়ান্ট, যে আমরা একটু বাজার করতে পারি, কারণ আমাদের বাসায় ফ্রিজে মাছ মাংস একেবারেই নাই, মাছ মাংস কিনতে হবে একটুখানি। <laughs> তো আর আজকে আমি ঠিক করেছি যে একটু কথা বলবো আমাদের শান্তাপুর সম্পর্কে, যে ইতালিয়ান ব্লগ, ইতালি থেকে যে আপুটা হচ্ছে ব্লগ দেয়, কারণ আপু ইতালি থাকে, আপু চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশি ইতালিয়ান ব্লগার শান্তা। তো মাঝখানে আপু অসুস্থ ছিল, আমার মনে হয় আপনারা অনেকেই জানেন। আমারও খুব খারাপ লেগেছিলো, কারণ আপুর তিনটা বাচ্চা, তাকে হসপিটাল যেতে হলে, তাকে অপারেশন হলে কত ভয়ঙ্কর একটা ব্যাপার হতো। তা আপুর অপারেশন আসলে এখনও হয়নি, তবে আমরা সবাই আপুর জন্য অনেক দোয়া করছি। এবং আমাদের খুব প্রিয় একজন আপু আছে, আমরা অনেকেই তাকে চিনি, অনেকে মানে কি সবাই তাকে চিনেন আমি বিশ্বাস করি, তিনি হচ্ছেন সুলতান আপু। তো তার চ্যানেলে একটা ব্লগিং চ্যানেল আছে যার নাম হচ্ছে বাংলাদেশি ব্লগার মুক্তা। ওই চ্যানেলে হচ্ছে আপু শান্তা আপু কথা বলেছে, তো আমার ভালো লেগেছে।
তো আমি আমি নিজেও আসলে আপুর জন্য দোয়া করছিলাম। আপনারা সবাই যারা যারা আছেন দোয়া করবেন, সাথে মুক্তা আপুর জন্য দোয়া করবেন, কারণ আসলে মুক্তা আপু অসম্ভব একজন ভালো মানুষ। কারণ আমি দেখেছি মুক্তা আপু একজন মানুষ যে সবসময় সবার পাশে আছে এবং সবার সাথে অত্যন্ত মানে একটা বোনের মতো একটা ব্যবহার, যা এত আপন করে নিতে পারে, এই ক্ষমতাটা শুধু মুক্তা আপুরই আছে। আসলে অনেক কিছু শেখার আছে, আমি নিজেও আসলে মুক্তা আপুর কাছে অনেক কিছু শিখছি যে মানে মানুষ এত উদার, এত দয়ালু বা এত ভালো কী করে হতে পারে। তার জন্য পাশে থাকা দরকার, বিশেষ করে যারা অসুস্থ তার পাশে যেমন মুক্তা আপা দাঁড়িয়েছেন, সেরকম আমাদেরও তার জন্য দোয়া রাখা উচিত। আর কিছু করতে না পারি অন্তত দোয়া তো করতে পারি, তার তিনটা বাচ্চার জন্য আমরা তো একটু দোয়া রাখতে পারি। কারণ একটা ফ্যামিলি ক্রাইসিস, এই ধরনের ফ্যামিলি ক্রাইসিস বা তিনটা বাচ্চা রেখে একজন মা যদি অসুস্থ হয় তাকে হসপিটাল ঘুরতে হয়, এটা আসলে অনেক কঠিন জিনিস। অনেক মানে আমি ভাবতেই পারি না যে আমি কীভাবে ম্যানেজ করবো, কারণ আমরা যারা বিদেশ থাকি আমরা তারা জানি আমাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, সব আমাদের নিজেদেরই করতে হয় এবং ভেরি টাফ। হাজব্যান্ডের জন্য এই তিনটা বাচ্চা ম্যানেজ করা ভীষণ টাফ, সেটা বুঝতে পেরে আমার বেশি খারাপ লেগেছিলো। যার অনেক কাজের লোক আছে এবং সব কাজের লোকরাই করেন, তাদের জন্য এটা বোঝা খুব কঠিন হবে, কিন্তু আমাদের জন্য আমরা বুঝতে পারি যে আসলে ওনার পেনটা কত বড়। ওটাই করবো। আজকে তো বিকাল হয়ে গিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। অনেকদিন একটু বসে কথা বলি না, আপনাদের সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে আমার আসলে, আর আপনাদের কমেন্টসগুলো পড়তে ভীষণ ভালো লাগে আমার। হ্যাঁ, শাহিদ আমার পাশে এসে বসে আছে। তো ভেবেছিলাম যে আজকে আমি কিছু একবার ভেবেছিলাম যে আমি আজকে যা যা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে পরে মনে হলো ভর্তা ভাজি এগুলো শেয়ার করার মতো কিছু নাই, আমরা সবাই জানি ভর্তা করতে আর ভাজি করতে, তো তাই জন্য আর কিছু শেয়ার করলাম না। জাস্ট ছবি দেখতে পারেন আপনারা যে আমি কী খেয়েছি দুপুরে আজকে। আর যেহেতু আমার আজকে বিকেলে যাওয়ার কথা ছিল মুস্তফা সেন্টার, তাই জন্য আর বিশেষ কিছু রান্নাও করিনি। ভেবেছিলাম যে ওখানে যেয়ে আমার একটা ভীষণ প্রিয় একটা দোকান আছে, আগেই বলেছি, তো সেখানে খাবো। যদি কালকে যাই অবশ্যই সেখানে আমি একটুখানি ভিডিওস করে নিয়ে আসবো বা ফটোস তুলে নিয়ে আসবো, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আজকে আমার মালয়েশিয়া থেকে আসার সময় না, আপনারা যেমন জানেন আমার একটা পাসার মালাম পাসার মালাম একটা ব্লগ আমি অলরেডি ছেড়েছি, যেটা আমি বলেছিলাম যে আমি মালয়েশিয়া থেকে যেদিন চলে আসি তার আগের দিন আমি বাজারে গিয়েছিলাম, কিছু মাছ, ফল ফ্রুটস, ভেজিটেবল কিনেছিলাম, কিন্তু আস একদিনে তো আর খেয়ে শেষ করা যায় না। তো আমি কী করেছিলাম, ওগুলো একটু প্রসেস করে ফ্রিজে রেখে এসেছি। আমি কীভাবে ওই মানে সবজিগুলো বা মাছ মাংসগুলো ফ্রিজে রেখে এসেছি আমি ভেবেছিলাম সেটাই আপনাদের সাথে একটুখানি আজকে শেয়ার করব। কারণ আমি যে প্রসেসে রেখে এসেছি, আমার ধারণা আমি যখন যাবো আবার মালয়েশিয়াতে ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে, আমরা তো যাবোই আসলে কয়েকদিন পরে, তো যখন যাব তখন আশা করি যে সেটা ঠিকঠাকই থাকবে এবং সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমি দেখাবো যে আমি কীভাবে সেটা একদম প্রসেস করে রেখে এসেছি সেটা। তাহলে আসলে আসুন আগে দেখে নিই।
Welcome back. তো আমি মালয়েশিয়া থেকে যখন সিঙ্গাপুর চলে আসব ঠিক সেই সময়ে আমার এইগুলো সবজি বেঁচে ছিল। এর মধ্যে আছে কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দেখতে ভীষণ ফ্রেশ, কিন্তু এগুলো ফ্রিজে রেখে গেলে অবশ্যই নষ্ট হয়ে যাবে। কিছু ছিল এগুলো কি গার্লিক, I mean রসুন, আর কিছু হচ্ছে এরকম ভেজিটেবল, যেগুলো আমি কোনোভাবে নষ্ট করতে চাইনি, কারণ ভেজিটেবল নষ্ট করার কোনো দরকার নাই যদি আমি সেটা খুব সুন্দর করে প্রসেসিং করে ফ্রিজে রেখে যাই। তো আমি প্রথমে কি করে নিচ্ছি, আমার সমস্ত ফ্রুটসগুলো যেরকম আমার সুবিধা মতো একটা সাইজে কেটে নিচ্ছি, যেটা আমি মানে ফিরে যেয়ে আমি আসলে যেভাবে একটা সবজি রান্না করতে পারবো ঠিক ওরকম করে কেটে নিচ্ছি। আমি প্রথমে কেটে নিয়েছি আমার গাজরগুলো, তারপর একে একে বরবটিগুলো। দুই রকমের বরবটি আছে, একটা বরবটি হচ্ছে মানে আমরা যে নর্মাল বরবটি খাই সেটা, আর অন্যটা হচ্ছে একটু ইন্দোনেশিয়ান বরবটিটা, যেটা একটু স্মেলি। তাই আমি দুইটা দুই রকম করে আসলে সেদ্ধ করব, একসাথে করব না। সে সাথে দেখতে পাচ্ছেন একটু ফুলকপি ছিল, তারপরে সাথে একটু ব্রকলি ছিল। তো আমি এটা প্রত্যেকটা জিনিস সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে তারপরে আমি আসলে আমার প্রসেসটা করব। আমি যেভাবে প্রসেসটা করে এসেছি আজকে সেটাই খুব সুন্দর করে আপনাদেরকে আসলে দেখাতে চাই, যাতে আপনারা যদি কখনও এরকম বেঁচে দেওয়া সবজি থাকে এবং আপনাদেরকে রেখে দিতে চান সারা বছর ধরে, ইভেন সারা বছর কিন্তু এটা এভাবে রেখে দিলেও ফ্রিজে ভালো থাকে, কারণ আমি এগুলো ডিপ ফ্রিজিং করব। আপনারা অবশ্যই এটা নির্দ্বিধায় করে কোথাও চলে যেতে পারেন, এসে একদম ফ্রেশ ফ্রুটসই পাবেন। এটা আসলে এই ধর এভাবে স্টোরেজ করলে বছরের পর এক মানে পুরো বছরও আসলে সবজিগুলো ভালো থাকে। কিন্তু আমি ঢ্যাঁড়স, এই যে ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি, এটা আমি কোনো প্রসেসিং করব না, এটা আজকে আমি ভেজে ফেলবো, কারণ ঢ্যাঁড়সটা রেখে গেলে ওটা আসলে আসলে যে শেপ অতটা ভালো থাকবে না। তো এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে আমার রসুনগুলো। রসুন পেঁয়াজ আসলে রসুন এমনিতেই ফ্রিজে নর্মাল ফ্রিজে রাখলেও বেশ ভালো ফ্রেশ থাকে। তারপর আমি একটু কেটে নিচ্ছি, কারণ আমি যখন ফিরবো তখন আসলে কীভাবে ভালো থাকে সেটা আমি দেখানোর জন্য করছি। যে পেঁয়াজ রসুনও কিন্তু মানে আমি পেঁয়াজ এবং রসুনটাও কিন্তু সুন্দর করে ফ্রিজে করে রাখা যায়, এবং আপনি ইভেন এক মাস বা এক এক দু মাস পরেও যদি আপনি যান ফ্রিজে থেকে সেটা একদম একদম ফ্রেশ পাবেন। সেই জন্য আমি একটু দেখানোর জন্য একটু বেশি করে আজকে কেটে নিচ্ছি। কিছু রসুন অবশ্য আমি এমনিতেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছি নর্মাল ফ্রিজে, সেটাও এমনিতেই ভালো থাকবে। তার সর্বপ্রথম আমি নিয়ে নিচ্ছি আমার কাঁচামরিচগুলো। দেখেন আমি অনেকেই এটাকে শুধু বয়েল করে ওটা ফ্রিজে রেখে রেখে দেয়, কিন্তু আমি বয়েল করিনি। আমি জাস্ট একটা ফ্রাই প্যানে হালকা একটুখানি মানে হাফ চামচের মতন, হাফ চা চামচের মতন তেল নিয়ে জাস্ট এটাকে টেলে নিব। এই টালা অবস্থায় যেটা হবে, কাঁচামরিচগুলোর শেপ একদম নর্মাল যেরকম শেপ ওরকমই থাকবে, একটু এদিক সেদিক হবে না। আর সিদ্ধ করলে কিন্তু কাঁচামরিচটার রং নষ্ট হয়ে যায়, একদম কালো কালো মতন হয়ে যায়। ওটা যখন ফিরে যেয়ে দেখবো ওটা আরও একদম গ্রিন কালারটা নষ্ট হয়ে যায়। তাই আমি একদম গ্রিন কালার নষ্ট করতে চাইনি, একদম আমি আমার কাঁচামরিচগুলো একদম ফ্রেশ কাঁচামরিচের মতন টেস্ট পাওয়ার জন্য দেখেন আমি কীভাবে প্রসেসিং করছি। তো বুঝতে পারছেন আমি একটুখানি টেলে নিচ্ছি, যখন আরেকটুখানি জাস্ট দুই মিনিটের মতন একটু টালা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব।
নামিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করার পরে সেটা আমি প্যাকেটিং করব, কারণ এটাই হচ্ছে আসলে কাঁচামরিচটা একদম ফ্রেশ এবং একদম আগের একদম এখন যে ফ্রেশ কিনে আনার মতন একদম ফ্রেশ পেতে চান তাহলে এই প্রসেসে আপনারা ডিপে রাখতে পারেন। একদম সুপার ফ্রেশ একটা স্মেল পাবেন এবং গ্রিন যেটা ব্যাপারটা পুরোটা থাকবে এবং এটাতে ভর্তা, ভাজি, রান্না তরকারি যে কোনো কিছু ইজিলি করতে পারবেন। কোনো ধরনের স্মেলও নষ্ট হয়নি এবং দেখতে তো সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো এটা আমি করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি এরকম একটা জিপলক প্যাকে এটা তুলে রেখে যাব। আর আমি একটুখানি আজকে ঢেঁড়স ভেজে নিচ্ছি, কারণ আমি ঢেঁড়সটা আসলে <laughs> মানে সেদিন আমি ঢেঁড়স ভেজে রেখেছিলাম করেছিলাম, কারণ আমি ঢেঁড়সটা প্যাকেটিং করব না, জাস্ট জাস্ট খাওয়ার জন্য এটা আমি ভেজে নিয়েছিলাম। সেটাও আমি আসলে ওই দিনই করে রেখেছিলাম, কারণ দুপুরে খাওয়ার জন্য প্রিপেয়ার করছিলাম তখন। কিন্তু আমি আজকে এই আমার কাঁচামরিচ এবং পেঁয়াজও সুপার ফ্রেশ বা একদম যেরকম আমরা কেটে রান্না করে যেরকম ফ্রেশ রাখার জন্য যেটা করতে হয় ওইভাবে করবো। আর আমার দেখতে পাচ্ছেন ফ্রিজে মাছগুলো রেখে দিয়েছি, মাছগুলো ধুয়ে মাছ মুরগি দেখেন আমি কাঁচামরিচ এবং ইয়াগুলো আমার রসুনটা আমি এইভাবে রেখে দিয়েছি, এটা একদম ফ্রেশ এরকমই থাকবে ইভেন দুই তিন মাস পরেও। তো আজকে আমার কাঁচা আমার যে মাছগুলো এনেছিলাম আমি বাজার থেকে, সেই মাছগুলোও কিন্তু আমি সুন্দর করে ধুয়ে কেটে জিপলক আটকে রেখেছি, তাহলে মানে রক্ত বের হবে না, আবার সুপার ফ্রেশও থাকবে ফ্রিজের ভিতরে। আর এটা হলো আমার ভেজিটেবল যেগুলো আমি এটা কেটে নিলাম, এটা সবজির জন্য একদম সব মিশিয়ে করে রেখেছি যাতে আমি যা ফিরে একদম সুন্দর করে সবজি রান্না করে খেতে পারবো, সেরকম করে প্রসেসিং করে একদম প্যাকেটে ঢুকে রাখবো। আর এটা হচ্ছে আমার বরবটি, বরবটিটা এটা অন্যটা, এটা আসলে ইন্দোনেশিয়া বরবটি একটু স্মেলি, তাই এটা আমি আলাদা করেছি। এটা আলাদা করে এই তো সিদ্ধ করে নিলাম। এখন আমি ওয়াটারগুলো ড্রেন আউট করে নিব। ড্রেন আউট করার পরে এটা যখন ঠান্ডা হবে তখন আমি আসলে এটা ইয়া ফ্রিজে ঢুকে রাখবো। আর একটু লবণ দিয়ে নিলাম, নাহলে একদম পানসে মানসে মতন হবে। লবণ দিলে এটা টেস্টটা খুব মানে ভালো পাওয়া যাবে, তাই হালকা একটু লবণ দিয়ে নিলাম। তো বুঝতে পারছেন এটা আরও দুই মিনিট সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আমি আসলে পানি ড্রেন আউট করে নিব। তো এই প্রসেসে আপনারা যখন সবজি রাখবেন আমার মতো করে যে কোনো সবজি রাখা যায়, ইভেন শাক শাক যেগুলো আছে পুঁই শাক টুই শাক এগুলো আসলে হালকা বয়েল করে সেটা ফ্রিজে রাখলেও কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত খেতে পারি। অনেক সময় আমি দেখছি শুক্তো পাতা নামে একটা ইয়া পাট পাতা আছে, সেটা মানুষ শুকিয়ে রাখতো, তো শুকিয়ে রাখার দরকার নেই, যদি বয়েল করে রাখা যায় সেটাও কিন্তু এই যে এরকম করে রাখা যায়, সেটাও কিন্তু খুব সুন্দর। বেশ আমরা প্রায় দুই তিন মাস পরেও যখন বাড়িতে ফিরবো তখন আমরা একদম সুপার ফ্রেশ একদম ভেজিটেবল পাবো। তো আমার ইন্ডিয়ান ভেজিটেবলগুলো দেখলেন বয়েল হয়ে গিয়েছে, এখন আমি পানি ছেড়ে দিয়েছি। পানিটা ছেঁকে এখন এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা, যতক্ষণে ঠান্ডা হয় ততক্ষণ অবধি। ঠান্ডা করার পরে এটা আসলে আমি প্যাকেটিংয়ের কাজটা করব।
তো এই বরবটিগুলো এবং অন্যান্য ভেজিটেবলগুলো আমি এখন দেখেন কীভাবে প্যাকেটে করে রাখি। আমি পলিথিন বা নর্মাল কোনো পলিথিন নেইনি, কারণ নর্মাল পলিথিনে খাবার রাখলে আমি শুনেছি সেটা ক্যান্সার রোগের মতন বড় কোনো অসুখে তৈরি হতে পারে। তাই জন্য আমি জিপলক নিয়েছি, যেটা প্রত্যেকটা খাবার আলাদা আলাদা করে প্যাকেট রেখে সেটা আমি জিপলক করে দেবো এবং তাহলে একটা খাবারের গন্ধ অন্য একটা খাবারে একদম মিশে যাবে না, প্রত্যেকটা খাবার থাকবে সুপার ফ্রেশ। দেখতে পাচ্ছেন জিপলক করে রাখলাম। এখন এগুলো এই প্যাকেটটা যখন আমি এভাবে রাখবো তখন কিন্তু প্রত্যেকটা প্যাকেট আলাদা থাকবে এবং আমি মন চাইলে যেটা ইচ্ছা সেটা বের করে খেতেও পারবো, আবার একটার গন্ধ অন্যটার সাথে মিশেও যাবে না। কারণ খাবারের গন্ধ, মাছ মাংসের গন্ধ যখন অন্য কোনো ভেজিটেবলে মিশে যায়, এটা একদম মানে খাওয়াও যায় না এবং বিরক্তিকর লাগে। আর ওটা মানে অনেক দিন পর যখন আমি ওটা খাবো ওটা খেতেও একদম রুচি লাগবে না। তাই জন্য দেখেন আমি প্রত্যেকটা প্যাকেট আলাদা করে সুন্দর করে গুছিয়ে এটা রাখলাম। তো আজকে আমার এটাই ছিল আমার আজকে ব্লগ। তো আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমি কীভাবে প্যাকেটিং করে মানে যখন মালয়েশিয়া থেকে আমি সিঙ্গাপুর চলে এসেছি আমার ভেজিটেবলগুলো মাছগুলো কীভাবে রেখে এসেছি সেটাই দেখালাম। আশা করি আপনাদের আমার আজকের ব্লগটা ভালো লেগেছে এবং এই টিপসগুলোও ভালো লেগেছে। আপনারা নেক্সট আসলে এভাবে ইউজ করতে পারবেন। এবং মাছ মাংস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা প্যাকেট করে এভাবে রাখলে আসলে খুব ভালো থাকে। তো আজকে এখানেই রাখছি আমার ব্লগটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর নেক্সট ব্লগ নিয়ে ফিরছি খুব দ্রুত, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বা বাই।